নমস্কার, Study of History-তে সবাইকে স্বাগত। আজ আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত সপ্তম শ্রেণীর ইতিহাস বইয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ দিল্লির সুলতানি ও তুর্কো আফগান শাসন এই অধ্যায়ের পাঠ্য বই খুঁটিয়ে যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলি হয় তা তোমাদের কাছে আলোচনা করব। এই অধ্যায়টি অনেকটা বড় হওয়ার কারণে এই অধ্যায়টিকে দুই ভাগে ভাগ করেছি, পার্ট ওয়ান ও পার্ট টু। আজ তোমাদের কাছে পার্ট ওয়ান সম্পর্কে আলোচনা করছি, অর্থাৎ পার্ট ওয়ানে যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হয় তার প্রশ্ন এবং উত্তর তোমাদের কাছে আলোচনা করছি। প্রথমেই চলে আসি যে দেখো তোমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে, যে হচ্ছে তোমাদের পৃষ্ঠা আকারে ভাগ করে নিয়েছি। পৃষ্ঠা তেতাল্লিশ, একের দাগের কোশ্চিন, মোহাম্মদ ঘুরি কত খ্রিস্টাব্দে মারা যান? বারোশো ছয় খ্রিস্টাব্দে। দুয়ের দাগের কোশ্চিন, মোহাম্মদ ঘুরি চারজন অনুচরের নাম লেখো, তাজউদ্দিন ইলতুৎমিশ, নাসিরুদ্দিন কুবাচা, বখতিয়ার খলজি ও কুতুবউদ্দিন আইবক। তিনের দাগের কোশ্চিন, মোহাম্মদ ঘুরি জয় করা অঞ্চলগুলি কোন কোন স্থানে কারা অধিকার করেছিল? উত্তরে কি রয়েছে না, মোহাম্মদ ঘুরি জয় করা অঞ্চল তার চার অনুচরের মধ্যে ভাগ হয়ে গিয়েছিল। গজনির অধিকার পেয়েছিল তাজউদ্দিন ইলতুৎমিশ, মুলতান ও উচের শাসনভার গ্রহণ করলেন নাসিরুদ্দিন কুবাচা, বাংলাদেশের শাসক হন বখতিয়ার খলজি এবং লাহোর ও দিল্লির শাসনভার ছিল কুতুবউদ্দিনের হাতে, অর্থাৎ কুতুবউদ্দিন আইবকের হাতে। চারের দাগের কোশ্চিন, দিল্লির সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে কুতুবউদ্দিন আইবক। পাঁচের দাগ, আরবি ভাষায় সুলতান শব্দের অর্থ কী? কর্তৃত্ব বা ক্ষমতা। ছয়ের দাগের কোশ্চিন, হজরত মোহাম্মদের মৃত্যুর পর ইসলামীয় জগতে প্রধান শাসক ছিলেন কে? খলিফা। তারপর আসবো আমরা পৃষ্ঠা চুয়াল্লিশ, তোমরা দেখে নেবে পাঠ্য বই পৃষ্ঠা চুয়াল্লিশে। সাতের দাগের কোশ্চিন কি আছে না, খুতবা বলতে কি বোঝো? খুতবা কথাটি আসল বা প্রকৃত অর্থ হলো ভাষণ। কোনো সুলতানের শাসনকালে মসজিদের ইমাম শুক্রবারের দুপুরে একটি ভাষণ পড়তেন, পরে ওই ভাষণ বা খুতবাটি পাঠ করা হতো। এতে সমকালীন খলিফা ও সুলতানের নামের উল্লেখ থাকত। তারপরে আমরা আসবো আটের দাগের কোশ্চিন। দেখো আটের দাগের কোশ্চিনে কি রয়েছে। আটের দাগের কোশ্চিন রয়েছে, আমির বলতে কি বোঝো? আমির বলতে বোঝায় উঁচু বংশে জন্মা বা বড়লোক ব্যক্তি। তবে মূলত দিল্লির সুলতানির ইতিহাসে শাসনকালে নিযুক্ত বিশিষ্ট ব্যক্তিদের আমির বলা হতো। তারপরে নয়ের দাগের কোশ্চিন কি আছে, দূরবাস কথার অর্থ কি? উত্তর, স্বাধীন ভারতের প্রতীক দণ্ড। দশ, খিলাত কি? খিলাত হলো আনুষ্ঠানিক পোশাক। ইলতুৎমিশ কত খ্রিস্টাব্দে খলিফার অনুমোদন পান? বারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। বারোর দাগের কোশ্চিন, সুলতানরা তাদের মুদ্রায় নিজেদের কি নামে খোদাই করাতেন? খলিফার প্রতিনিধি। পৃষ্ঠা নম্বর পঁয়তাল্লিশ, পৃষ্ঠা নম্বর পঁয়তাল্লিশে কী আছে না, তেরো দাগের কোশ্চিন, সুলতানি সাম্রাজ্য কত খ্রিস্টাব্দে কে প্রতিষ্ঠা করেন? বারোশো ছয় কুতুবউদ্দিন আইবক। চোদ্দো দাগের কোশ্চিন, দিল্লির কোন কোন সুলতান নিজেদের ইলবারি তুর্কি বলে দাবি করতেন? ইলতুৎমিশ, রাজিয়া এবং গিয়াসুদ্দিন বলবন। পনেরো দাগের কোশ্চেন কী রয়েছে? কুতুবুদ্দিনের মৃত্যুর পর দিল্লির সিংহাসনে কোন সুলতান বসেন? কুতুবুদ্দিনের জামাতা ইলতুৎমিশ। তারপরে দেখো ষোলো দাগের কোশ্চেন, ইলতুৎমিশ দিল্লির সিংহাসনে বসে কোন কোন সমস্যার সম্মুখীন হয়েছিল? অথবা অর দিয়ে ইলতুৎমিশের সিংহাসনে বসার প্রথম অবস্থায় বাধাগুলি কী কী ছিল? ইলতুৎমিশ সিংহাসনে বসে তিনটি সমস্যার সম্মুখীন হয়েছিলেন। এক, সাম্রাজ্যের মধ্যে বিদ্রোহী শক্তিকে দমন করা। দুই, মধ্য এশিয়ার দুর্ধর্ষ শক্তিকে মোকাবিলা করা। তিন, সুলতানি সাম্রাজ্যকে একটি উল্লেখযোগ্য রাজবংশ প্রতিষ্ঠিত করা, যা যাতে সিংহাসনে বসা নিয়ে উত্তরাধিকারী দ্বন্দ্ব না হয়। এবারে পরে চলে আসবো পরের দাগের কোশ্চেন কী রয়েছে? সতেরোর দাগ। সতেরোর দাগে রয়েছে সুলতান সুলতানা রাজিয়া কত খ্রিস্টাব্দ দিল্লির সিংহাসনে বসেন? বারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে। তার শাসনকাল ছিল বারোশো ছত্রিশ থেকে চল্লিশ। পরের কোশ্চেন আঠেরোর দাগ, সুলতানি যুগের একজন ঐতিহাসিকের নাম লেখো, জিজ্ঞাসা চিহ্ন। তার লেখা গ্রন্থটির নাম কি? হচ্ছে মিনাজি সিরাজ। তার লেখা গ্রন্থটির নাম হলো তবকতি নাসিরি। পরের কোশ্চেন উনিশের দাগ, সুলতানি সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতাকে? ইলতুৎমিশ। কুড়ির দাগের কোশ্চেন, রাজিয়া শাসনকাল সুলতানি যুগের ইতিহাসে দুভাগে উল্লেখযোগ্য হয়ে আছে, সেগুলি কি কি বা তার গুরুত্ব রাজত্বকালের? সুলতানের রাজিয়া শাসনকাল দিল্লির সুলতানের ইতিহাসে দুভাগে উল্লেখযোগ্য হয়ে আছে। এক বা প্রথম, বা এরকম প্রথমত লিখতে পারো, বা হচ্ছে বাংলা এক লিখতে পারো, বা ইংরাজিতে এরকম এক লিখতে পারো, বা রোমান হরফে এক লিখতে পারো, তোমাদের সেটা পরীক্ষায় তোমরা যা লিখতে পারো সেটা ঠিক। এই প্রথম ও শেষবার একজন নারী দিল্লির মসনদে বসেছিলেন। দুই, সুলতান ও তুর্কি অভিজাত অর্থাৎ বন্দেগানি চিলগান বা চল্লিশ চক্র সদস্যের মধ্যে সম্পর্ক জটিল আকার ধারণ করেছিল। একুশের দাগের কোশ্চিন, রাজিয়ার পতন বা ব্যর্থতার কারণ কি? রাজিয়ার পতনের কারণগুলি হলো, এক, তিনি মহিলা বলে মধ্যযুগীয় পুরুষ শাসিত সমাজ তাকে মেনে নিতে পারেনি। দুই, তিনি তুর্কি আমিরদের ক্ষমতা খর্ব করার উদ্যোগ নেওয়ায় ক্রুদ্ধ আমির ওমরাহরা তার বিরুদ্ধে বিদ্রোহ করে, এই জন্য তার পতন হয়। আচ্ছা, এবার আসবো বাইশের দাগের কোশ্চেন, আরবি ভাষায় সুলতানা কথার অর্থ কি? সুলতানের স্ত্রী। তেইশ, কোন সুলতান লাকবক্স নামে পরিচিত ছিল? কুতুবুদ্দিন আইবক। চব্বিশে দাগের কোশ্চেন, কুতুব মিনারের নির্মাণ কাজ কে শুরু করেন ও কে শেষ করেন? কুতুব মিনারের নির্মাণ কাজ শুরু করেন কুতুবুদ্দিন আইবক এবং শেষ করেন ইলতুৎমিশ। তোমাদের এইখানে পঁয়তাল্লিশ পৃষ্ঠাতে টুকরো কথা অংশটি আছে, সেটা তোমরা অবশ্যই ভালো করে পড়বে। সেখানে তোমরা জানতে পারবে রাজিয়া যে রাজিয়াকে সুলতানা বলা হয় না সুলতান বলা হয়, ঠিক আছে, কারণ সে তো একজন মেয়ে, তাকে তো সবাই বলতে পারে সুলতানা, কিন্তু সে নিজেকে সুলতান বলে অভিহিত করেছিল। ওই ওই অংশটি ওখানে ভালো করে লেখা আছে খুঁটিয়ে একদম, তোমরা ভালো করে পড়বে। আচ্ছা, তারপরে এইখানে একটা বক্স করে তোমাদের লিখে রেখেছি যে জেনে রাখো বলে, ঠিক আছে, যে কুতুবুদ্দিন আইবক বারোশো দশ খ্রিস্টাব্দে লাহোরে চৌগান বা পোলো খেলতে গিয়ে ঘোড়ার পিঠ থেকে পড়ে মৃত্যুবরণ করেছিলেন। অবশ্যই তোমরা এটা জেনে রাখবে। এবারে আমরা পঁচিশের দাগের কোশ্চিনে আসবো।
পঁচিশ দাগের কোশ্চেন কি আছে না হচ্ছে ইলতুৎমিশকে দিল্লির সুলতানির প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় কেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় আসে। ইলতুৎমিশ এক নম্বর দিল্লি সুলতানিকে গজনির কর্তৃত্ব মুক্ত একটি স্বাধীন রাজ্যে পরিণত করেন। দুই, মঙ্গল আক্রমণ থেকে শিশু সুলতানি রাষ্ট্রকে রক্ষা করেন। তিন, একটি রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা গড়ে তোলেন ও চার নম্বর তুর্কি আমিরদের দ্বারা গঠিত একটি শাসক শ্রেণী তৈরি করেছেন। তাই ইলতুৎমিশকে দিল্লি সুলতানি সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়। পৃষ্ঠা নম্বর ছিচল্লিশ, ছাব্বিশের কোশ্চিন, বন্দেগি চাহিলগানি কি বা চল্লিশ চক্র বলতে কি বোঝো? ইলতুৎমিশের রাজত্বকালে তুর্কি সাম্রাজ্যের চল্লিশ জন অভিজাত ও উচ্চপদস্থ কর্মচারী একটি ক্ষমতা চক্র গড়ে তোলেন। এটি চল্লিশ চক্র বা বন্দেগি চাহিলগানি নামে পরিচিত। ইলতুৎমিশের মৃত্যুর পর থেকে এই চক্র রাজনৈতিক ক্ষমতা কুক্ষিগত করার জন্য সক্রিয় হয়ে ওঠে এবং কিছুকালের জন্য রাজস্রষ্টার ভূমিকার অবতীর্ণ হন। এই চল্লিশ চক্রের মধ্যে থেকে গিয়াসউদ্দিন বলবন পরবর্তী সুলতান হয়েছিলেন। পরে কোশ্চেন সাতাশের দাগ, সিক্কা কি? সিক্কা হলো সুলতানি যুগের মুদ্রা। আঠাশ, ইলতুৎমিশের ছেলে নাসিরুদ্দিন মাহমুদ শাহের রাজত্বকালে কোন তুর্কি ক্ষমতাশালী হয়ে উঠেছিল? গিয়াসউদ্দিন বলবন। তিনি বারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে দিল্লির সিংহাসনে বসেন। পৃষ্ঠা নম্বর সাতচল্লিশ, উনত্রিশ দাগের কোশ্চিন, গিয়াসউদ্দিন বলবনের রাজতান্ত্রিক আদর্শের প্রধান বৈশিষ্ট্যগুলি কী কী? না উত্তরে দেখো, বলবনের রাজ রাজদর্শের প্রধান বৈশিষ্ট্যগুলি হলো এক, তিনি দৈবসত্ব রাজাধিকার সত্ত্বেও এবং সীমাহীন স্বৈরতন্ত্রে বিশ্বাসী ছিলেন। দুই, ব্যক্তিগত মর্যাদা বৃদ্ধির জন্য তিনি নিজেকে নাইবি খুদা বা ঈশ্বরের প্রতিনিধি এবং তুর্কি বংশধর বলে ঘোষণা করেন। তিন, তিনি নানা দরবারি নিয়মকানুন প্রবর্তন করে রাজতন্ত্রের মর্যাদা বৃদ্ধি করে। চার, তুর্কি অভিজাতদের প্রভাব খর্ব করে রাজতন্ত্রের নিরাপত্তা সুনিশ্চিত করার চেষ্টা করেন। তাই এগুলো ছিল তার হচ্ছে রাজতান্ত্রিক আদর্শের প্রধান বৈশিষ্ট্য। তিরিশের দাগের কোশ্চিন, রাজতন্ত্রের মর্যাদা বৃদ্ধির জন্য বলবন কী কী ব্যবস্থা গ্রহণ করেছিলেন? রাজতন্ত্রের মর্যাদা বৃদ্ধির জন্য বলবন এক, দৈবসত্ব নির্ভর সীমাহীন স্বৈরতান্ত্রিক রাজাদর্শ প্রচার করেন। দুই, রাজদরবারে নানা পারসিক প্রথা চালু করেন এবং রাজতন্ত্রকে মহিমান্বিত করেন। ঠিক আছে। তিন, উচ্চ রাজপদে অভিজাত তুর্কি ছাড়া কাউকে নিয়োগ করতেন না। চার, সাধারণ মানুষ ও নিয়ম পদ পদস্থ ব্যক্তির সঙ্গে বাক্যালাপ করতেন না এবং পাঁচ নম্বর, বন্দেগি চাহিলগানি বা চল্লিশ চক্রের ক্ষমতা ও প্রভাব ধ্বংস করে রাজতন্ত্রের নিরাপত্তা সুনিশ্চিত করেন। একত্রিশের দাগের কোশ্চিন, সিজদা ও পাইবস কি? খুব খুব গুরুত্বপূর্ণ কোশ্চিন, পরীক্ষা তোমাদের আসে, তোমরা দেখবে যেগুলো খুব ভিভিআই বলে সাইডে লিখে রেখেছি ওগুলো তোমাদের পরীক্ষায় আসবে, খুব ইম্পর্টেন্ট কোশ্চিন।
আচ্ছা, উত্তর, রাজতন্ত্রের মর্যাদা বৃদ্ধির জন্য বলবন রাজদরবারে দুটি পারসিক প্রথা প্রবর্তন করেন, সিজদা ও পাইবস। সিজদা হলো সিংহাসনের সামনে সুলতানকে সাষ্টাঙ্গ প্রণাম করা এবং পাইবস হলো সুলতানের পদযুগল চুম্বন করা। এগুলো ছিল সুলতানের সার্বভৌম ক্ষমতার প্রতীক। অর্থাৎ এই দুই প্রথা প্রবর্তনের উদ্দেশ্য ছিল সুলতান যে সবার ঊর্ধ্বে এবং কেউ তার সমকক্ষ নয়, হাইফেন দিবে, দা প্রমাণ করা। বত্রিশের কোশ্চেন কী রয়েছে না হচ্ছে আলাউদ্দিন খলজি কত খ্রিস্টাব্দে দিল্লির সিংহাসনে বসেন? বারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। তেত্রিশের কোশ্চেন, আলাউদ্দিন খলজির সেনাপতির নাম কি? মালিক কাফুর। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। খলজি বিপ্লব বলতে কী বোঝো? খুব কী বোঝো? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন যে দিল্লির হিন্দুস্তানি অভিজাত গোষ্ঠীর নেতা ও সাম্রাজ্যের সেনা বিভাগের প্রধান জালালউদ্দিন ফিরোজ খলজি বারোশো নব্বই খ্রিস্টাব্দে শিশু সুলতান কায়ুমার্সকে হত্যা করে সিংহাসন দখল করেন। ইতিহাসে খলজিদের এই ক্ষমতা দখলকে খলজি বিপ্লব বলে অভিহিত করা হয়। পঁয়ত্রিশের দাগের কোশ্চেন কী রয়েছে না ইবন বতুতার লেখা গ্রন্থটির নাম কি? এই গ্রন্থ থেকে কোন সম্রাটের শাসনকাল জানা যায়? ইবন বতুতার লেখা গ্রন্থটির নাম হলো কিতাব উল রাহেলা। তার এই গ্রন্থ থেকে মোহাম্মদ বিন তুগলকের শাসন কার্য সম্পর্কে জানা যায়। ছত্রিশে দাগের কোশ্চিন, ইবন বতুতা কোথাকার মানুষ? উত্তর আফ্রিকার মরক্কো দেশের মানুষ। ঠিক আছে, আজকে তোমাদের এই অধ্যায়ের পার্ট ওয়ান আলোচনা করলাম। তোমাদের কিছুদিন পরে তোমরা অবশ্যই পার্ট টু পেয়ে যাবে। ঠিক আছে, পার্ট টু তোমরা অবশ্যই কিছুদিন পরে পাবে। আর যারা যারা ভিডিওটি এখনও দেখে এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে, দিলে তোমরা তোমাদের এই সপ্তম শ্রেণীর ধারাবাহিক তোমরা ভিডিওগুলো পেয়ে যাবে। আজ এখানে রাখছি, ভালো থাকো, সুস্থ থাকো।